খুলনার জার্সি উন্মোচন অনুষ্ঠানে নজর কেড়েছেন কে? আফিফ হোসেন, নাসুম আহমেদ, আবু হায়দার রনি নাকি বিদেশি ক্রিকেটাররা? যদি বলি এদের একজনও নয়, তবে কি অবাক হবেন? হ্যাঁ, খুলনার জার্সি উন্মোচন অনুষ্ঠানের পুরো আলো কেড়ে নিয়েছেন মিরাজের 4 বছর বয়সী ছেলে মুদাসসির হাসান ওয়াফিক। সদা হাস্যোজ্জ্বল মিরাজ এদিনও নিজের সহজাত ভঙ্গিতেই ছিলেন। তবে বাপকা বেটা সেপাইকা ঘোড়া প্রবাদটিকে মনে করিয়ে দিয়েছেন ওয়াফিক। পুরো আয়োজন জুড়েই মিরাজের মতোই প্রাণচঞ্চল ছিল ওয়াফিক। একবার মায়ের কাছে তো আরেকবার অন্য কারো সাথে খেলায় মেতেছেন। মাঝে আবার খুলনার দেশীয় ক্রিকেটারদের সাথেও ছড়িয়েছেন মায়া। বাবা মা কিংবা ক্রিকেটার চাচ্ছু তো বটেই, খেলায় মেতেছেন রিপোর্টারদের সাথেও। খুলনার ক্যাপ্টেন্সি পাচ্ছেন মিরাজ, সেটা আগেই আঁচ পাওয়া গিয়েছে। জাতীয় দলের হয়েও ক্যাপ্টেন মিরাজ দুর্দান্ত বছর কাটিয়েছেন। তবে যার ক্যাপ্টেন্সির তরিতে করে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছে খুলনা, তিনি যেন পরিবারকেও সামলিয়েছেন ঠিক ক্যাপ্টেনের মতোই। আয়োজন শেষে ভিড় ঠেলে স্ত্রী রাবেয়া আক্তার প্রীতি ও ছেলে ওয়াফিককে নিয়ে গেছেন নিরাপদে। তবে পরিবারকে গন্তব্যে পৌঁছে দিয়ে মিরাজ করেছেন প্রেস মিটও। ক্যাপ্টেন হিসেবে দিয়েছেন সব প্রশ্নের উত্তর, জানিয়েছেন বিপিএল ও খুলনাকে নিয়ে নিজের ভাবনা। অবশ্য ব্যক্তিগত পারফরমেন্স নিয়েও মিরাজ বেশ সজাগ। কে জানে, এই মিরাজই হয়তো খুলনাকে একইভাবে পৌঁছে দেবে মূল গন্তব্য ফাইনালে। কেননা মিরাজরাই তো বোঝান পুরুষরা কেন পুরুষ হওয়ার জন্য এত সময় ব্যয় করে। Aftab Shubho, the news.
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.